Hello everyone, welcome to Happyhours. আজ এমন একটা মানুষের জন্মদিন যে অনেক মানুষকে ভালোভাবে বাঁচতে সাহায্য করে, যার মধ্যে অফুরন্ত পজিটিভিটি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
প্রত্যেকটা মানুষের কাছে সে বড় আপন, সে বড় প্রিয়। তার খুব কমই
ঘুমের চোখে আর দেখতে পাচ্ছেন না, 2 মিনিট তারপরে গিয়ে আবার শুয়ে পড়বে।
শত্রু রয়েছে আর কি, এরকম আমার দেখা এমন একজন মানুষ, যে মানুষটা আমাকে বাঁচতে শিখিয়েছে, আমাকে একটা নতুন জীবন দিয়েছে।
যাও।
আজ সেই মানুষটার জন্মদিন, তার জন্য আমার অনেক অনেক শ্রদ্ধা। Good morning everyone, welcome to Happyhours. সকাল বাজছে এখন 6টা।
এই নাও।
ঘুম থেকে উঠে সবাইকে চা দিয়ে দিচ্ছি আর রান্নাটাও বসিয়ে দিয়েছি।
Thank you, thank you.
জন্মদিন বলে কথা, তাই প্রত্যেক দিন তাকে তো রেঁধে বেড়ে খাওয়াই, জন্মদিনটা একটু স্পেশাল, তাই যা যা ওর পছন্দ, খুব সাদামাটা পছন্দ ওর, লুচি, কুমড়োর ছক্কা, একদম ঘরোয়া খাবার ওর পছন্দ।
আসলে বসে বসে খাবো।
এবারে জন্মদিনটাই আমি ভেবেছি যে ওকে কোনো বস্তু উপহার দেবো না, কারণ বস্তু কিছুতে খুব একটা বেশি যে আনন্দ পায় ও এমনটা নয়। দিতে চেয়েছি একটা দিন, যে দিনটায় থাকবে ওর সমস্ত ভালো লাগাগুলো আর আমার বিশ্বাস, আমার ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ওর ভালো লাগা, মা বাবা, পরিবার, বাড়িতে কাটানোর সময়, এই জিনিসগুলো নিয়েই আজকে দিনটা সাজানো। তোমরা ব্লগটা দেখে জানিও কেমন লাগলো। সকাল সকাল মা বসিয়ে দিয়েছে পায়েস। জন্মদিনের দিন আর মায়ের হাতে পায়েস না হলে জন্মদিন চলে? এদিকে আমার মা ওর জন্য বানাচ্ছে সমস্ত ভাজাভুজিগুলো। দুই মায়ের দায়িত্ব নিয়ে নিয়েছে আলাদা, আর আমি করব বাকি রান্না বান্নাগুলো। তাড়াতাড়ি করে সেরে যেতে হবে মন্দিরে, আজকে তো মায়ের কাছে ওর নামে ভোগও চড়িয়েছি।
এই এখন লুচি, আর দাদু আর পাপা গেছিল বাজারে। বাবি দেখ দাদু কি দিচ্ছে দেখ,
জামা দে, জামা দে, জামা দে, নে হাতে করে।
নতুন জামা।
আর
নতুন জামা,
হ্যাপি
হাম দিয়ে দে।
দাদুকে thank you বলে দাও।
বাবা সাংঘাতিক ব্যাপার।
তবে হ্যাঁ।
জন্মদিন আসছে নাকি রে? বেশ।
বড় হয়ে গেলেও বাবা মার সঙ্গে সম্পর্কটা আমাদের এমনই থাকে, বাবা মার হাতে কিছু পাওয়া যেন অমূল্য কিছুর সমান হয়। ওর মুখটা, রণর মুখটা দেখে আমার এত ভালো লাগছে কি আর বলবো। বাবার সাথে সকালে গিয়ে এই পাঞ্জাবিটা কিনে এনেছে, বাবা দিয়েছে আজকে ওকে এই পাঞ্জাবিটা।
বার্থডে বয়কে দেখি,
চলো
বাবার দেওয়া জামাই।
বাবার দাও। এদিক এদিক।
শুভ জন্মদিন।
তো আমাদের মেয়েটাকে একবার দেখো, পাশে বসে বাবাকে এত অ্যাটেনশন পেতে দেখে তার আলাদাই একটা ব্যাপার।
ভীষণ তাড়াহুড়ো করে একদম রেডি হয়ে ভীষণ দেখেই বোঝা যাচ্ছে বেরিয়ে গেছি, যাচ্ছি এখন দেখি পৌঁছাই। আর এই যে মায়ের জন্য শাড়ি, আমরা বুটিকের শাড়ি সমস্ত কিছু নিয়েছি, এবার যাই।
ইষ্টং দেশি বাধা বিঘ্ন নাশয় দেবী দক্ষিণাকালী কায় নমো। এতে গন্ধ পুষ্পে দেবী দক্ষিণাকালী।
কালী মায়ের প্রতি আমার একটা অন্যরকমই টান। মাকে যেন মনে হয় আমি সব কিছু বলতে পারি, সব কিছু দিতে পারি। অঙ্গরাগ বুটিকের শাড়ি আর মায়ের গায়ে যদি একবার, অঙ্গে যদি একবার ওঠে, আমার থেকে ভাগ্যবান হয়তো আর কেউ হবে না। তাই আজকের দিনে মাকে শাঁখা সিঁদুর আলতা সহযোগে অঙ্গরাগ বুটিকের শাড়ি দিয়ে মাকে পুজো দিলাম। মেয়েটাকে কোলে নিয়ে বসে আছি, ওরও তাই মধ্যে একই রকমভাবে ভীষণভাবে বিশ্বাস এগুলো আস্তে আস্তে জন্মাচ্ছে। আর এই যে দুই মা আমার একসঙ্গে আর এক মায়ের কাছে নিয়ে আসতে পেরেছি, দুই মাকে সুস্থ রাখুন আমার মা।
হয়ে গেল পুজো দেওয়া, বেরোচ্ছি এবার। খুব ভালো করে পুজো দেওয়া হলো, অনেক দিনের ইচ্ছে ছিল, খিপি মায়ের কাছেও ইচ্ছে রয়েছে রাহির সময়, তো দেখা যাক মা কবে গ্রহণ করেন। কপালে ছিল তাই মা গ্রহণ করলেন।
যেগুলো তৃপ্তি করে খেতে ভালোবাসে সেগুলোই আজকে বানানো। ভাজা, মুগের ডাল, মোচার ঘন্ট, আলু ফুলকপির তরকারি, দু রকমের মাছ, চাটনি মিষ্টিগুলো তো রয়েছেই।
রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এবার। এই যে মা ওখানে রেডি, বাবা মা অলরেডি বেরিয়ে গেছে, রাহিকে নিয়ে আমি এবার বেরোচ্ছি। চললাম সোদপুর। কোথায় যাচ্ছি জাস্ট দেখতে থাকো। বেরু বেরু, জানো কোথায় যাচ্ছি আমরা? তুমি কি জানো? সত্যি করেই জানে না। ওকে চলো দেখা যাক, তোমরাও দেখতে থাকো। চলো
ফোনটা দিয়ে নিলাম।
আমরা বেরিয়ে পড়েছি।
বার্থডে বয়কে আমার দেখাও, বার্থডে বয়কে।
ইয়েস,
এই যে বার্থডে বয় আমি।
দাদা এখনো জানে না হ্যাঁ কোথায় যাচ্ছে তোমার দাদা, বুঝলে? ঠিক আছে, জিজ্ঞেস করতে হলে তুমি বাইরে বেরিয়ে আমাকে ফোন করে জিজ্ঞেস করবে, নাহলে আমি বাইরে বেরিয়ে যাবো। বাবি ভাই পুরো ঘুম থেকে উঠে এলো। হ্যাঁ বলো, তুমি কিছু বলতে চাইছিলে?
মা তুমি বসো, ঠিক করে বসো।
কি আমি বসেছি তো।
হ্যাঁ ঠিক আছে তো,
হ্যাঁ
ঢ্যাস দিয়ে বসো।
ঠিক আছে বসো। হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে তো।
অসুবিধা নেই।
ভাই এলে পুরো 16 কলা পূর্ণ হতো মনে হচ্ছে।
হ্যাঁ, ভাই এখানে বসে বসে থাকতো, আমি আর ভাই একসঙ্গে।
হ্যাঁ, নে। নেই।
যাচ্ছি সাই বাবার মন্দিরে সোদপুরে, অনেক দিন ধরে ইচ্ছা ছিল যাওয়ার, আজ যাচ্ছি ফাইনালি। তাই বাবার পছন্দের গোলাপ নেওয়ার জন্য একটু দাঁড়িয়েছি, তবে এখানে হলুদ গোলাপটা পাওয়া গেল না, সামনে গিয়ে হয়তো মন্দিরের কাছে পেয়েই
তুমি কি হলুদ গোলাপি নেবে?
না, লাল, তাহলে লাল নিয়ে নাও, হলুদ হলে ভালো হতো গো।
যাব। যাই এখন। হ্যাঁ ঠিকই তাই, একদমই মন্দিরে ঢোকার আগে পেয়ে গেলাম ফুল, মিষ্টি সব কিছুই। এখান থেকে এখন পুজো দিই, দিয়ে বাড়ি ফিরবো। তোমাদের জন্য আলাদাভাবে একটা শর্ট শেয়ার করব ভেবেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। হ্যাপি আওয়ার্স দেখতে থেকো।